উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন আপনারা? ঠিক তেমনি আরেকজন সাহাবীর নাম হচ্ছে আবু লুবাবা। কি নাম? আবু লুবাবা। আল্লাহ রসুল ইয়াহুদি এদেরকে বন্দি করেছিলেন, একটা ঘাটির মধ্যে আটক করেছিলেন ইয়াহুদি সম্প্রদায়। ইয়াহুদি সম্প্রদায় বনু কুরাইজা, ভালো করে শুনবেন, এই বনু কুরাইজাকে একটা ঘাটির মধ্যে আটক করেছেন, বন্দি করেছেন। তো এখন বনু কুরাইজার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যারা আছে তারা বলতেছে, নবীর কাছে প্রস্তাব পাঠাইছে, মুসলমানদের নবীর কাছে প্রস্তাব পাঠাইয়া বলছে, আপনি যেইভাবে বনু নাদিরকে শর্ত সাপেক্ষে মুক্তি দিয়েছেন, আমাদেরকেও একটা ব্যবস্থা করে দেন যেন আমরা ঘাঁটি থেকে বের হইতে পারি। এই কথা বলে কে? আমরা যেন ঘাঁটি থেকে বের হতে পারি, আমাদেরকে একটা শর্ত দেন। আল্লাহ রসুলের কাছে পয়গাম পাঠাইছে বনু কুরাইজা, নবীজির কাছে প্রস্তাব, ভালো করে বুঝবেন, প্রস্তাব পাঠানোর পরে আল্লাহ রসুল জানাইয়া দিচ্ছেন তাদেরকে, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে সালিশ মানার জন্য। সালিশ মানে মাতাব্বর, মানে তিনি যা বলবেন এটা তোমরা মাইনা নাও। আল্লাহ রসুলের এই ডিসাইডের সিদ্ধান্তটা বনু কুরাইজা জানার পরে তারা একটু আমতা আমতা করতেছে যে সাদ ইবনে মুআজরে আমাদের জন্য আল্লাহ রসুল মুহাম্মদ উকিল বানাইলো, সালিশ মানতে বলল, তো আমরা তো এটা সহজে মানতে পারতেছি না। আমাদের দিলের তামান্না ছিল সাদ ইবনে মুআজরে না বানাইয়া আবু লুবাবারে বানাইলে আমরা বেশি খুশি হইতাম, আমরা বেশি খুশি হইতাম আবু লুবাবাকে বানাইলে। আল্লাহ রসুলের কাছে প্রস্তাব চলে গেছে যে আবু লুবাবাকে তারা চায়, কিন্তু নবীজির ইচ্ছা ছিল সাদ ইবনে মুআজরেই পাঠাইব। শেষ পর্যন্ত আলোচনা সাপেক্ষে আবু লুবাবাকে সংবাদ দিয়া পাঠাইছে যে তারা কি বলে শুইনা আসো। তো আবু লুবাবা আল্লাহর বান্দা রসুলের সাহাবী বনু কুরাইজার কাছে যাওয়ার পরে যখন দেখতে পাইল তার বিবি তার সন্তান তাদের কাছে জিম্মি আছে। আবু লুবাবাও ইয়াহুদি সম্প্রদায়ের, পরে মুসলমান হয়েছেন, কিন্তু যেহেতু তিনি তাদের সম্প্রদায়ের, এই জন্য তারা চাইতেছে আবু লুবাবা মাতবর হোক। আবু লুবাবা যাওয়ার পরে দেখে তার বিবি তার সন্তানরা তাদের কাছে জিম্মি, বংশের অনেক লোক এখানে উপস্থিত, সবাই চোখ থেকে পানি ফেলে কান্নাকাটি করতেছে আবু লুবাবারে দেখা যে আমরা তো আটকা আছে, একটা ব্যবস্থা করো। আবু লুবাবাকে তারা জিজ্ঞাসা করছে, আবু লুবাবা Muhammad যে বলে যে সাদ ইবনে মুয়াজকে মাতবর মানার জন্য আমরা কি মানব, তুমি কি বলো? আবু লুবাবা বলছেন ঠিক আছে, মাইনা নেন। সাদ ইবনে মুয়াজরে কি করেন? মাতবর মেনে নেন। এটা বলার পরে হাত দ্বারা, হাতের দ্বারা ইশারায় দেখিয়েছে যে আপনারা সাদ ইবনে মুয়াজরে মাতবর মানবেন ঠিক, কিন্তু এখান থেকে বের হওয়ার পরে কিন্তু আপনাদেরকে কতল করা হবে। এটা মুখে বলে নাই, হাত দ্বারা ইশারা করছে, গলার মধ্যে হাত রাইখা বুঝাইয়া দিছে। তাফসির মাঝহারিতে আসছে ঘটনাটা যে আপনাদেরকে কতল করা হবে, খুন করা হবে। এইটা বলার পর আল্লাহ রসুলের কি অনুমতি ছিল এটা বলার? কথা বলেন, অনুমতি ছিল? ইশারায় দেখানোর অনুমতি ছিল না? এটা গোপন একটা বিষয়। কিন্তু নবীর সাহাবী আবু লুবাবা বিবির মায়ায়, সম্পদের মায়ায়, সন্তানের মায়ায়, পরিবেশ পরিস্থিতির কারণে কেমনে কেমনে হাত দ্বারা মা নিজের অজান্তে কেমনে দেখায় ফেলছে যে বের হলেও তোমাদেরকে কি করা হবে বলেন না, খুন করা হবে, হত্যা করা হবে। কিন্তু আল্লাহর বান্দা এইটা দেখানোর পরেই তাফসিরে মাঝহারিতে আসছে, সাথে সাথে আবার দিলের ভিতরে ধাক্কা লাগছে, সর্বনাশ হয়ে গেল। আল্লাহর নবী যেটা বলার অনুমতি দেন নাই, আল্লাহর রসুলের পক্ষ থেকে যেইটা বলার অনুমতি নাই, আমি আবু লুবাবা হাতের দ্বারা দেখায়া দিলাম, আমি তো নবীর সাথে দুই নম্বরই করলাম। কথা বলেন, নবীর সাথে আমি দুই নম্বরই করলাম, মুসলমানের সাথে আমি গাদ্দারি করলাম, ভেজাল করলাম, সর্বনাশ। আমি একজন মুসলমান হয়ে আরেকটা মুসলমানদের একটা বিষয় আমি তাদেরকে জানায়া দিলাম, অমুসলিমদেরকে, কাজটা বড় অন্যায় করেছি, আমি আল্লাহর কাছে কি জবাব দিব, পরকালে আমি কি জবাব দিব? সুবহানাল্লাহ। অনেক বড় গুনাহ করছে, কথা বলেন, অনেক বড় গুনাহ করছে। আল্লাহর বান্দা অনেক বড় গুনাহ করে নাই। আল্লাহর নবীর সাহাবী আবু লুবাবা হাত দ্বারা বনু কুরাইজাকে দেখিয়ে দিয়েছে, তোমরা বের হলে খুন করা হবে তোমাদের। নবী কিন্তু জানেন না আবু লুবাবা এই কাজ করেছে, জানেন নাকি? আল্লাহর নবী আল্লাহর নবী জানেন না উনার সাহাবী আবু লুবাবা এই কাজটা করেছে। কিন্তু আল্লাহর নবীর সাহাবী আবু লুবাবা চিন্তা করলো, আমার নবী না জানলেও জানেন কে? বলেন জানেন কে? একটু জোরে বলেন জানেন কে? আল্লাহ জানেন। ওই আল্লাহ তাআলা যেদিন কিয়ামতের দিন বিচারের ময়দান কায়েম করবেন, আমি আবু লুবাবাকে আল্লাহ ডাক দিবেন বিচারের জন্য, হিসাব দেওয়ার জন্য। ওই দিন যদি জিজ্ঞাসা করে, আবু লুবাবা তুমি কেন নবীর গোপন বিষয় ওই কুরাইজাকে, বনু কুরাইজাকে বলে দিয়েছিলে?
আল্লাহ যদি আমারে ডাকেন ওই কিয়ামতের ময়দানে, আমি আবু লুবাবার কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নাই, আমার হিম্মত হয় না। আমি নবীর দলের লোক হইয়া গোপন বিষয়টা কেমনে জানায়া দিলাম। এই জন্য আবু লুবাবা চিন্তা করলো, আমি তো নবীর সাথে দুই নম্বরই করলাম, মুসলমানদের সাথে গাদ্দারি করলাম, আমার শাস্তি হওয়া দরকার, শাস্তি হওয়া দরকার। আবু লুবাবা তাদের সাথে পরামর্শের পর আর নবীর কাছে যায় না। নবী বাইরে অপেক্ষায় আছে আবু লুবাবা কি প্রস্তাব নিয়ে আসবে, কিন্তু নবীর সাহাবী আবু লুবাবা আর যায় না। কেন যায় না? যেই নবীর গোপন বিষয়টা আমি প্রকাশ করে দিলাম, এই অন্যায় নিয়ে আমি আবু লুবাবা নবীর সামনে যাইতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর সাহাবী আবু লুবাবা চিন্তা ভাবনা করে টেনশন করে কি করলেন, নবীর সামনে আর যাইলেন না। তিনি ওই ঘাটির পেছনের দরজা দিয়ে বের হইয়া সোয়ারিতে আরোহণ করে সোজা আল্লাহর নবীর মসজিদ মসজিদে নববীতে চলে গেলেন। যাওয়ার পর নিজের শাস্তি দেওয়ার জন্য দেখেন দুনিয়াতে শাস্তি পাওয়া যায়, পরকালে যেন আসামি না হই, এই জন্য আল্লাহর নবীর সাহাবী আবু লুবাবা নিজেকে নিজে শাস্তি দেওয়ার জন্য মসজিদে নববীর খুঁটিতে নিজের ছাগল বাঁধার রশি দ্বারা নিজেকে নিজে বেঁধে ফেলল। সুবহানাল্লাহ। নিজেরে নিজে বেঁধে ফেলছে কেন? আমার যেন শাস্তি হয়, আমি খাবো না, পান করব না। আল্লাহর নবী যতক্ষণ পর্যন্ত নিজে আমার এই বাঁধার রশি না খুলে দিবেন, আমি আবু লুবাবা এই রশি ততক্ষণ পর্যন্ত খুলতে পারবো না, যতক্ষণ পর্যন্ত তওবা কবুল না হয়, তওবা কবুল না হয় আমি আবু লুবাবা এখান থেকে যাব না। কসম করে বলি, পানিও খাবো না, আহারও করব না, যতক্ষণ আমার তওবা আল্লাহ কবুল না করবেন, অন্যথায় আমি আবু লুবাবা এই রশিতে না খেয়ে মারা যাব। আল্লাহর নবীর কাছে সংবাদ চলে যায়, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু লুবাবা নিজেকে শাস্তি দিচ্ছে। কেন শাস্তি দেয়? কারণ সে বনু কুরাইজাকে ইশারায় দেখাইয়া দিছে, আপনি যে আমাদের সাথে পরামর্শ করেছিলেন বনু কুরাইজাকে হত্যা করা হবে, কতল করা হবে, এই বিষয়টা বনু কুরাইজাকে ইশারায় দেখাই দিছে। দেখানোর পরে আবু লুবাবার দিলের মধ্যে ভয় ঢুকে গেছে, আমি তো দুই নম্বরই করলাম, ভেজাল করলাম, আমি আল্লাহর রসুলের সামনে অপরাধী চেহারা নিয়ে হাজির হতে পারবো না। আল্লাহর নবী বললেন, আবু লুবাবা যদি নিজের এই শাস্তি না দিয়া নবীর কাছে আসতো, আমি নবী তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতাম। সুবহানাল্লাহ।
কিন্তু নবী একটু রাগ করলেন, আবু লুবাবা আসে নাই, এখন আমি নিজে তার জন্য কিছু করব না। একে একে একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন চলে যায়। আল্লাহ রসুল আবু লুবাবার ব্যাপারে ফায়সালা করেন না। আবু লুবাবাও ওই রশির থেকে নিজের ছুটায়া নেন না। নামাজের টাইম হইলে আত্মীয়রা আইসা রশি খুলতো, নামাজ পড়তো, নামাজ শেষ আবার বেঁধে ফেলতো। এইভাবে সাত দিন যাওয়ার পরে আল্লাহ তাআলা রসুলকে জানাইয়া দিলেন আবু লুবাবার তওবা আল্লাহ কবুল করেছে। খুশির সংবাদ না বেজারের সংবাদ? আপনাদের বক্তা আইসা গেছে, আমার থেকে ভালো যিনি ওয়াজ, আমি তো আসলে এরকম ওয়াজ না, এতে আপনার খুশি না বেজার? তা খুশির ছোট করে বাঘবান সবাই নাকি থাকবেন তো ইনশাল্লাহ। তো আবু লুবাবার এই ব্যাপারটা রসুলের কাছে এসে গেছে, আল্লাহ তওবা কবুল করেছেন। নবীজির একজন বিবি তখন ঘরে ছিল, তিনি বললেন, হুজুর এই সংবাদটাকে আমি বলতে পারি দরজা দাঁড়াইয়া? তখন পর্দার বিধান আসে নাই। আল্লাহ রসুল অনুমতি দিলেন, বলে দেন। দরজা দাঁড়াইয়া বলতেছে, আবু লুবাবা তুমি আল্লাহর মেহেরবানিতে সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ পাক তোমার তওবা কবুল করে নিয়েছেন। সমস্ত মানুষ আশেপাশে যারা ছিল সবাই খুশি, দৌড়ে গেছে আবু লুবাবার বাদার রশিটা খুইলা দিব। আল্লাহ রসুলের সাহাবী আবু লুবাবা বলে, তাফসিরে মাঝহারিতে আসছে, সাবধান, আমার এই রশিতে কেউ হাত দিতে পারবেন না। কেন? এই রশি একমাত্র খুলে দিবে নবী মুহাম্মদুর রসুল। নবীর কত মায়া, নবীর প্রেম তাদের দিলে কত ছিল। আল্লাহ রসুল ঘটনা আসছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাঠাইছিলেন, তাকেও খুলতে দেন নাই, উনাকেও খুলতে দেন নাই। শেষ পর্যন্ত নবী নিজে গিয়া আবু লুবাবার রশিটা খুলে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে দেখেন তারা পরকালের চিন্তায় চিন্তান্বিত ছিলেন, বিভোর ছিলেন। দুনিয়ার এই রং ঢং, দুনিয়ার ফুর্তি মজা মাস্তি এগুলোর পিছনে তারা সময় দেয় নাই। তারা সময় দিয়েছে দ্বীনের পিছনে, ঈমানের পিছনে, আমলে সালেহার পিছনে। কেন? আল্লাহ বলছেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। এই মানুষ, তোমার প্রত্যেকটা আমল, নেক আমল হোক খারাপ আমল হোক, প্রত্যেকটা আমলের পরিপূর্ণ প্রতিদান কিয়ামতের দিন বুঝিয়ে দেওয়া হবে। আমরা দুনিয়াতে মনে করি লাখ টাকার মালিক, কোটি টাকার মালিক, ব্যাংক ব্যালেন্স আছে, গাড়ি বাড়ি আছে, ক্ষমতা আছে, লোক আছে, এগুলোকে আমরা সাফল্য মনে করি। মনে করি কিনা? এগুলোকে মনে করি জীবনের সফলতা, জীবনের উন্নয়ন। না ভাই, আল্লাহ বলছেন এই আয়াতের মধ্যে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দেওয়া হবে, বাঁচায়া দেওয়া হবে, জান্নাতে ঢুকানো হবে, আল্লাহ বলছেন ওই ব্যক্তি সফল কাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আমরা বসি ভাই, একটু বসে যাই, দাঁড়ায় না থেকে আমরা বসে যাই। যে সমস্ত ভাইয়েরা দাঁড়ায় আছি মেহেরবানি করে বসে যাই। কোরআনের mahfill দাঁড়ায় থাকলে এটা আদবের খেলা, বেয়াদবি হয়, এজন্য একটু মেহেরবানি করে বসে যাই। আল্লাহ কি বললেন? যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, ওই ব্যক্তি সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বললেন, জানায়া দিলেন, দুনিয়ার জমিনে চিরদিন থাকা যাবে না। দুনিয়ার মধ্যে যে বুক সম্ভার দেখো, যে আয়োজন তোমরা দেখো, এই আয়োজন শুধুমাত্র দোকার জিনিস, দোকার জিনিস, মায়ার জিনিস। এই দুনিয়ার মায়ায় পড়ে ইমান বরবাদ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? ইমান বাঁচাইতে হবে, ইমান রক্ষা করতে হবে, ইমানের মেহনত করে ইমানটাকে সুন্দর বানাইতে হবে। আমার নবীর সাহাবীরা যেইভাবে ইমানের মুজাহাদা করেছেন, মেহনত করেছেন, ইমানকে সুন্দর করেছেন, ইমানের আমল করেছেন, জান্নাতে যাওয়ার জন্য ফিকির করেছেন, ওই আমলগুলোই আমাদের করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আমি একটা হাদিস বলেছিলাম, হাদিসের তর্জমাটা শুনে দেই, যেহেতু মেহমানরা এসে গেছে। আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিরমিজির রওয়ায়াত, সুনানে ইবনে মাজার রওয়ায়াত, তিরমিজি শরীফের রওয়ায়াত, সুনানে ইবনে মাজার রওয়ায়াত, তিরমিজির আপনার দুই হাজার তিন হাজার দুইশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী হওয়ার মর্যাদা লাভ করেছিলেন, কিন্তু আগে তিনি ছিলেন ভিন্ন ধর্মের ইয়াহুদি। ইয়াহুদি আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন মদিনায় আসলেন, ভালো করে শুনেন, চতুর্দিক থেকে মানুষজন আল্লাহর নবীকে দেখার জন্য দৌড়ে যাইতে লাগলো আর বলতে লাগলো, কদ কদিমা রসুলুল্লাহ, কদ কদিমা রসুলুল্লাহ, আল্লাহর নবীর আগমন, আল্লাহর নবীর আগমন হয়েছে। চতুর্দিক থেকে মানুষ যায়। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আমি তো কোনো মুসলমান হই নাই, কিন্তু আমার অন্তরেও কেমন জানি আল্লাহর নবীকে দেখার জন্য একটু মায়া লাগলো, মায়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে দেখার জন্য মায়া লাগলো, নবীর চেহারা মোবারক দেখার জন্য অন্তরে একটু টাল লাগলো। আমিও যাইলাম, যাওয়ার পরে আল্লাহর নবীর চেহারা মোবারকের দিকে আমি তাকাইলাম। তাকানোর পরে আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আরফ তো আমি বুঝতে পারলাম, এই যে চেহারা, আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাবিন। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, এই সুন্দর মায়াবী চেহারার মানুষটা কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না। সুবহানাল্লাহ।
আমি ওই দিন আল্লাহ নবীর জবান থেকে যেই কথাটা প্রথম শুনেছিলাম সেই কথাটা হলো কানা আউওয়ালা শাইইন। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে বয়ান করছেন, ওই দিন নবীর মুখে প্রথম যেই কথাটা ছিল, আমি কি করলাম, সামি'তুহু, ওই কথাটা শুনলাম। তাকাল্লামা বিহি আনকালা ইয়া আইয়ুহান নাস, আল্লাহর নবী বললেন ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতি, মানব গোষ্ঠী। আল্লাহর নবী উপস্থিত মানুষদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা কি করবা? আফসুস সালাম, সালামের প্রচার ঘটাইবা। দুই নম্বর ওয়া আতইমুত তাআম, তোমরা মানুষদেরকে খানা খাওয়াইবা। তিন নম্বর ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম, তিন নম্বর হচ্ছে মানুষ যখন ঘুমায়া যায়, নিরিবিলি হয়, নির্জনতার পরিবেশ কায়েম হয়, অধিকাংশ মানুষ ঘুমায়া গেছে, তুমি তখন জাগ্রত হইবা। জাগ্রত হইয়া কি করবা? ও মানুষ, ওয়াসাল্লু, তোমরা নামাজ কায়েম করবা। কোন সময়? ওয়ান্নাসু নিয়াম, মানুষ যখন ঘুমায়া থাকে। এই তিনটা আমল যারা করবে, এক নম্বর সালামের প্রচার ঘটাইবে, মানে বেশি বেশি সালাম দিবে। কি দিবে বলেন? সালাম জানেন নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামের প্রচার ঘটাইবে। দুই নম্বর খানা খাওয়াইবে, মানুষদের মেহমানদারি করবে। তিন নম্বর হচ্ছে রাত্রেবেলায় নামাজ পড়বে, কিয়ামুল লাইল, রাত্রের নামাজ তাহাজ্জুদের নামাজ পড়বে। আল্লাহর নবী জানাইয়া দিলেন এই তিনটা আমল যারা করবে, নবী আমার জানাই দিলেন সহিহ হাদিসের কথা, তাদখুলুনাল জান্নাতা বিসালাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন যারা এই তিনটা আমল করতে পারবে, আল্লাহর নবী বললেন তারা শান্তির সাথে, আরামের সাথে, নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ? কয়টা আমল? কয়টা? এক নম্বর সালাম, এক নম্বর। দুই নম্বর মানুষকে খানা খাওয়াইবেন, তিন নম্বর রাত্রের নামাজ, মানে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে খালি রাত্রেবেলার নামাজ নাকি?